প্রচার প্রচারণার আরো খবর জানাতে রাজধানী মিরপুর Dhaka 16 আসন থেকে জানাচ্ছেন সহকর্মী দীপ্ত চন্দ্রপাল। দীপ্ত, অভিযোগ পাল্টা অভিযোগের মধ্য দিয়ে প্রায় সপ্তাহখানেক ধরে চলছে প্রচারণা। কি বলছেন প্রার্থীরা এবং লেভেল প্লেইং ফিল্ড নিয়ে তারা কি বলছেন?
হ্যাঁ, তা নিয়ে আমি এখন রয়েছি ঢাকার যে ষোলো আসনের টপলোকে। এই আসনে কিন্তু ইতিমধ্যে প্রচার প্রচারণা শুরু হয়েছে এবং কয়েকদিন ধরেই প্রচার প্রচারণা শুরু হওয়ার পর থেকেই এই আসনে কিন্তু যারা প্রার্থী রয়েছেন তারা কিন্তু জোর প্রচার চালাচ্ছেন। আমি যদি এই আসন সম্পর্কে একটু বলি, এখানে প্রায় চার লক্ষেরও বেশি ভোটার রয়েছে, যার মধ্যে এক লাখ নিরানব্বই হাজারের কিছু বেশি নারী ভোটার, পাশাপাশি দুই লাখ এক হাজারের কিছুটা বেশি পুরুষ ভোটার রয়েছে। এবং একটু যদি বলে রাখি এই এলাকার অবস্থানটা, এখানে কিন্তু বেশ কিছু ক্যাম্প এবং বেশি বস্তি রয়েছে, সেখানে প্রায় লাখখানেক ভোটার কিন্তু রয়েছে। এবং তাদের যে সমস্যাটা, তাদের যে সমস্যা, যে সামাজিক নিরাপত্তা, সামাজিক সুরক্ষা সহ গ্যাস, পানি, বাসস্থান নিয়ে যে সমস্যা, সেই সমস্যা সমাধানে যেই প্রার্থী কাজ করবে, যে নেতা কাজ করবে, তাকেই কিন্তু তারা বেছে নেবে, তা এমনটাই বলছেন এখানকার ভোটাররা। এবং আমরা প্রার্থীদের সঙ্গে কথা বলেছি, তারা যেটি জানিয়েছে যে এই সব সমস্যা মাথায় রেখেই তারা কাজ করছেন এবং যারা এই অবস্থানে রয়েছেন তারা কিন্তু তাদের এই প্রতিশ্রুতি দিচ্ছেন। এবং আমরা বিভিন্ন প্রার্থীদের সঙ্গে কথা বলেছি, এখানে বিএনপির মনোনীত প্রার্থী আমিনুল হক রয়েছেন এবং এছাড়াও জামাতের যিনি প্রার্থী আব্দুল বাতেন রয়েছেন, তারা কিন্তু এই সব প্রতিশ্রুতি দিচ্ছেন এবং তাদের সঙ্গে কথা বলেছি, তারা নির্বা বলছেন সে নির্বাচনী যে পরিবেশ যদি সুস্থ থাকে তারা জয়ের ব্যাপারে আশাবাদী। তবে একজন প্রার্থী কিন্তু আরেকজন প্রার্থীর বিপক্ষে আসলে আচরণবিধির লঙ্ঘনের যে অভিযোগ সেটি কিন্তু বরাবরই বরাবরই করছে। এবং আমরা ভোটারদের সঙ্গে কথা বলেছি, তারা বলছে তাদের তারা কিন্তু যোগ্য প্রার্থীকেই বেছে বেছে নেবেন। এবং আমরা বিভিন্ন প্রার্থীদের সঙ্গে কথা বলেছি, তারা তাদের যে প্রতিশ্রুতি, যে ফুলঝুরি সেটি শোনাচ্ছেন এবং বলছেন যে নির্বাচিত হলে যে এই এলাকার নিরাপত্তা, সামাজিক যে সুরক্ষা, সেটি নিয়ে কিন্তু কাজ করবেন। এবং আমি এখন যেখানে রয়েছি এখানে কিন্তু কিছুক্ষণের মধ্যেই যে বিএনপির মনোনীত প্রার্থী আমিনুল হক তিনি উপস্থিত হবেন এবং এখান থেকে তিনি তার আজকের দিনে গণসংযোগ শুরু করবেন এবং দিনভর তার গণসংযোগের পরে বিকাল বিকালের পর থেকে কিন্তু আবার তিনি গণসংযোগ শুরু করবেন। তো তানি, এই ছিল আমার কাছে Dhaka 16 থেকে সবশেষ তথ্য। তানি।